বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? বেশ কিছুদিন পর ঈদের একদম আমি শেষ করে ভিডিওতে চলে আসলাম। কেমন আছেন বলেন, কার ঈদ কেমন গেল? তো এতটা দিন তো অবশ্যই শুধু শুধু ঢাকার বাইরে ছিলাম না, অনেক অনেক কাজ নিয়ে গিয়েছিলাম বেশ কয়েকটা প্রজেক্টের। তো আলহামদুলিল্লাহ সবগুলোই সাকসেস হয়েছে। আপনাদের জন্য প্রচুর প্রচুর নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। অলরেডি লাইভও দেখে যাচ্ছেন, অনেক পোস্ট করা হয়েছে ফেসবুক পেজে। আমাদের সাথে অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট অ্যাড হচ্ছে। এতদিন তো শুধু আমরা ব্লগ আর বাটিকের উপরে ছিলাম, বাট এতদিন একটু একটু করে গুছিয়ে নিলাম সব। তো এখন সেটার হচ্ছে ফলাফল আপনাদের সামনে তুলে ধরার পালা। তো আমার কাছে ফিতা দেখে বুঝতে পারছেন এমন কিছু দেখাবো যেটা মেজারমেন্টের ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, অবশ্যই আজকে এমন কিছু দেখাবো। তো চলুন শুরু করা যাক। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আমি সুন্দর একটা সুন্দর একটা পাপোশ ধরে আছি। এইটা আসলে পাপোশ বললে ভুল হবে, আপনারা যে কোনো কাজে এটাকে ইউজ করতে পারেন। যেমন অনেকে আছে না যে একজনকে খাইতে দিতে নিচে দস্তরখানা পারপাস ইউজ করতে পারবেন, কিংবা কোনো কিছুর ওপরে ম্যাট হিসাবে ইউজ করতে পারবেন, কিংবা যারা পাপোশ হিসাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু মখমলের, হুম, এটা আমাদের একদম নিজস্ব একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে সুন্দর একটা, এটার মেজারমেন্টটা আমি একটু করে দিই। এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি, হ্যাঁ আঠাশ ইঞ্চি বাই আঠারো, আঠারো বাই আঠাশ ইঞ্চি একটা প্রস্থ আর লম্বার একটা প্রোডাক্ট হবে। এইটা কিন্তু খুবই সফট, খুবই সফট। আর এই যে মাঝখানে ঢেউ ঢেউয়ের মতো যে ডিজাইনগুলো দেখছেন, এটা হচ্ছে উলের সুতার, তার মাঝখানে যেটা হচ্ছে একটু ক্রিম ক্রিম কালারের একটা শেড দেখা যাচ্ছে জিগজ্যাগের মতো, ওইটা হচ্ছে সুতি সুতা। মানে সুতি আর উল এই দুটাকে কম্বাইন্ড করে এই জিনিসটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর একটা, এগুলো একদম তাঁতের তৈরি, হুম, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট। তো সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, যে কোনো কাজে আপনারা নিতে পারবেন। এটা আঠাইশ ইঞ্চি বাই হচ্ছে আঠারো ইঞ্চি। অনেক সময় ফুল ফুলের টব দিলে সেটা নিচে ইউজ করতে পারবেন ম্যাট হিসাবে। আমি তো বলেই দিলাম যে যেটা ভাবে ইউজ করেন। এটা প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকায় এত সুন্দর একটা খুবই সফট, খুবই মানে একদম তুলতুলে একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো এইটার আমি তিনটা চারটা কালার আছে, সেম কালারটার টেক্সচারটা একটু অন্যরকম, সেইটাও আমি দেখিয়ে দিব। তো এই একটা কালার গেল। তারপরে দেখেন এইটা দুইশো বিশ টাকা, এটা হচ্ছে শেডের, হ্যাঁ দুই পাশে এরকম করে, এটা হচ্ছে একটু গ্রিন টাইপের একটা কালারের, মাঝখানেরটা কিন্তু একটু অন্যরকম। এই যে ভিতরের যে সুতি সুতাটা, এটা হচ্ছে একটু আকাশি আকাশি টাইপের, আর ভেতরেরটা একদমই এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, খুব সুন্দর। আমি কালচে কালারগুলো বেশি প্রেফার করেছি, কারণ হচ্ছে এই কালারগুলো দেখা যায় এগুলো যারা আমরা হচ্ছে এগুলো পাপোশ হিসাবে ইউজ করব, হ্যাঁ, ওয়াশরুমের সামনে বলেন, খাটের সামনে বলেন, ডোরের সামনে বলেন, যেখানেই আমরা দেই না কেন, এইরকম কালচে কালারগুলো কিন্তু খুব ভালো থাকে, যে একটু ময়লা কম হয়, ভেজা পা সবসময় মোছামুছি করলে কিন্তু একটু দাগ পড়ে যায়, তো সেগুলো হবে না। আর এগুলো কিন্তু ওয়াশেবল, আপনি ওয়াশিং মেশিন কিংবা হাতে যে কোনোভাবে এটাকে ওয়াশ করতে পারবেন। তো এইটা একটা গেল দুইশো বিশ টাকার। এরপরে এইটা আমি প্রথম যেটা দেখি দেখিয়েছি সেইটা এর এইটা সেম, বাট শুধু টেক্সচারটা আলাদা। ওইটা টেক্সচারটা একটু মোটা, এটা টেক্সচারটা একটু চিকন টাইপের জিগজ্যাগটা, এই হচ্ছে ডিফারেন্স। এটা একটা, তো এই হচ্ছে এটার ডিফারেন্স, এই সুন্দর এইটা গেল। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার আর পেস্ট কম্বিনেশনের, এইটা ব্লু আর পেস্ট খুব সুন্দর একটা কম্বিনেশন, ব্লু আর পেস্ট খুব সুন্দর একটা কম্বিনেশন। তো এই হচ্ছে পাপোশগুলো, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। এগুলোর মেজারমেন্টটা আমি বলেই দিয়েছি আঠারো ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। খুব সুন্দর সুন্দর এই পাপোশগুলো, যার যেইটা লাগবে একদম চট জলদি স্ক্রিনশট ইনবক্স করতে হবে। আর আমাদের কিন্তু সারা দেশে ক্যাশ অন ডেলিভারি হয়, সেই ক্ষেত্রে আপনারা সারা দেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে দেশে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।